বৃদ্ধ মানুষ পানিতে স্নান করছিলেন। হঠাৎ তিনি পানিতে কিছু পেলেন। সঙ্গে সঙ্গে তিনি পানির তলে নামলেন। কিছুক্ষণ পরে যখন তিনি আবার বের হলেন, তার হাতে একটি সোনার পাথর ছিল। তিনি খুব খুশি হলেন, কিন্তু ঠিক তখনই সোনার টুকরো এক এক করে বয়ে যেতে শুরু করল। এই সময় কুকুরটিও পানিতে একটি বড় সোনার টুকরো পেল, কিন্তু বৃদ্ধ মানুষ তা দেখলেন না। কুকুরটি ভাবল এটা কোনো সাধারণ পাথর, তাই সে সেটি পানিতে ফেলে দিল। এরপর কুকুরটি পানিতে একটি ছোট সোনার পাথর পেল। বৃদ্ধ মানুষ জানালেন এটি আসল সোনা। কুকুরটি সেই পাথরটি পাত্রে দিল। ঠিক সেই সময় কুকুরটি কিছু অনুভব করল। সে দ্রুত জঙ্গলের দিকে দৌড়াল। কুকুরটি একটি সাদা ছায়ায়ের পিছনে দৌড়াতেই থাকল। তখনই জঙ্গল থেকে একটি কালো ভালুক বের হলো। এটি খুব শক্তিশালী ছিল। এত বিশাল ভালুককে দেখে কুকুরটি ভয় পেয়ে গেল। সে ভয়ে পালিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। সে ঘুরে বেরোতে চলছিল, ঠিক তখনই আবার সেই সাদা ছায়া তাকে দেখা দিল। সাদা ছায়াটি ধীরে ধীরে কুকুরের কাছে এলো। এটি একটি সাদা নেকড়ে ছিল। কুকুরটি প্রথমবার এত সুন্দর নেকড়ে দেখল। তাকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। নেকড়েটি ভাবল কুকুরটি আক্রমণ করবে। সে কুকুরের হাতের তালুতে এক শক্ত পা মারল। সেই দিন থেকে কুকুরটি ওই সাদা নেকড়ের প্রতি আবেগপ্রবণ হয়ে গেল, যেন তার আত্মাই হারিয়ে গেছে। এখন বৃদ্ধ মানুষের ডাকও তাকে আকৃষ্ট করতে পারত না। কুকুরটি প্রতিদিন সেই নেকড়ের পেছনে যেত, কিন্তু নেকড়েদের দল তাকে উহাহীন করে দিল। তারপর একদিন শিকারের সময় নেকড়েদের দলের মধ্যে একটি দুর্ঘটনা ঘটল। একটি পুরুষ নেকড়ে নদীর গভীর গহ্বরের মধ্যে পড়ল। প্রবল স্রোত তাকে গহ্বরের কিনারায় টেনে নিয়ে গেল। ভাগ্যক্রমে সে একটি গাছের ডাল ধরতে সক্ষম হল, কিন্তু পানি প্রতিনিয়ত তাকে গ্রাস করতে চাইছিল। দল আতঙ্কিত হল। তখন কুকুরটি দ্রুত দৌড়ে এলো। সে তার শক্তিশালী দেহ দিয়ে গাছটিকে সাহারা দিল। শেষ পর্যন্ত নেকড়েটি বেঁচে গেল। এরপর নেকড়েরা কুকুরটিকেও নিজেদের অংশ হিসাবে গ্রহণ করল। কুকুরটি এখন নেকড়েদের সঙ্গে শিকার করতে শিখল। প্রতিবার শিকার করলে সে তা বৃদ্ধ মানুষের কাছে নিয়ে যেত। একদিন কুকুরটি সাদা নেকড়ে নিয়ে ফিরে এলো। তখন বৃদ্ধ মানুষ সব বুঝলেন। এই সময় কুকুরটি ভালোবাসা ও বাড়ি পেয়েছিল। বৃদ্ধ মানুষের জন্য সুখের বিষয় হলো এখন সোনার কোনো দরকার নেই। তিনি এতটাই মুক্ত অনুভব করলেন যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি সোনা তুলে পানিতে ফেলে দিলেন, শুধু সামান্য অংশ রেখে দিলেন বৃদ্ধ বয়সের জন্য। তিনি কুকুরকে বললেন, আমি আগামীকাল সকালেই এখান থেকে যাচ্ছি, বিদায় জানাতে অবশ্যই আসিস। কুকুরটি চুপচাপ জঙ্গলের দিকে চলে গেল। কিন্তু এই পৃথিবী এত সোজা নয়। সোনার লোভী সোনার কারিগর, যিনি আগে থেকেই তাদের পেছন করে আসছিল, এবার পৌঁছে গেল। বৃদ্ধ মানুষ যখন তার সঙ্গে লড়লেন, তখন সেই লোকটি ট্রিগার চাপল, গুলি চলে গেল। সে বৃদ্ধকে ধমক দিল, সোনা দাও। বৃদ্ধ তার জেব থেকে সব সোনা বের করে দিলেন, কিন্তু সেই সোনার কারিগর তাকে ছাড়তে চাইল না। ঠিক তখন কুকুরটি ছাদ থেকে লাফ দিল এবং রেগে সেই লোকটির দিকে ধাওয়া করল। লোকটি কাঠের লাঠি তুলল। কুকুরটি আগে থেকেই সেই লাঠি দেখে ভয় পেয়েছিল। সে পিছনে সরতে লাগল। ঠিক যখন লোকটি লাঠি ঘুরালো, কুকুরটি তাকে কেটল। রেগে কুকুরটি তাকে ঠেলে দিয়ে আগুনে ফেলে দিল।
টিকটকে লাইক ফলোয়ার কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।